আমি মোহাম্মদ সাদ্দাম হোসেন, আমি আছি বর্তমানে সারা এগ্রো ইন্টারন্যাশনালে। অনেকে হয়তো বা জানি না যে মিনারেল জিনিসটা কি। মিনারেল হচ্ছে খনিজ উপাদান, আর এই মাছ ও চিংড়ি চাষে মিনারেলের যে গুরুত্ব তা অপরিসীম। একটি পুকুরে যদি মাছ চাষ করতে হয় তাহলে অবশ্যই সেখানে মাটির দিকে গুরুত্ব দিতে হয়। আর আমরা যদি এই মাটিকে অ্যানালাইসিস করি তাহলে দেখা যাবে যে এই মাটির পঁয়তাল্লিশ ভাগই মিনারেলের অংশ। এক্ষেত্রে যদি মাটির উর্বর ক্ষমতা বাড়াতে হয় তাহলে অবশ্যই মিনারেলের পরিমাণ পর্যাপ্তভাবে থাকতে হবে। সেক্ষেত্রে আমরা একই জায়গায় বারবার চাষ করে আসছি, যার ফলে দেখা যাচ্ছে যে মিনারেলের পর্যাপ্ত থাকার দরকার সেটা কিন্তু দিন দিন কমছে। এক্ষেত্রে আমরা বাড়তি সাপ্লিমেন্ট হিসাবে বিভিন্ন ধরনের বাইরে বিভিন্ন কোম্পানি বিক্রয় করে থাকে, তেমনি সারা এগ্রো ইন্টারন্যাশনালের আছে মিনারেট। এটা আপনার একটি মিনারেল। এখানে মিনারেল আছে দুই ধরনের, ম্যাক্রো এবং মাইক্রো। আপনার ম্যাক্রো মিনারেলের ঘাটতি এবং মাইক্রো মিনারেলের ঘাটতি যেগুলো আছে সবই ইনশাল্লাহ পূরণ করবে। এতে করে আপনার পুকুরের মাটির পানির যে মিনারেলের ঘাটতিজনিত সমস্যা, সেই সমস্যা দূর হবে। পাশাপাশি যদি পুকুরে মিনারেলের ঘাটতি না থাকে তাহলে চিংড়ি চাষে বিশেষ করে গলদা এবং বাগদা দেখা যাচ্ছে যে এখানে আপনার আমরা অধিকাংশ সবাই একমত হব যে মাছে যদি খোলস প্রদান না করে তাহলে মাছ বড় হয় না। এই ক্ষেত্রে যদি মাছে খোলস নিয়মিত নিতে হয় বা আমরা দেওয়াতে পারি, সেক্ষেত্রে মিনারেলের গুরুত্ব কিন্তু অপরিসীম। মাছ চাষে আপনার চুনের ব্যবহার রয়েছে, এরপরে বিভিন্ন ধরনের আধুনিক চাষ উন্নত প্রযুক্তিগতভাবে যদি করতে হয় তাহলে দেখা যাচ্ছে যে অনেক ধাপে ধাপে কার্যক্রম আছে আমাদের, সেগুলো প্রতিপাদন করতে হবে। এখন বিষয় হচ্ছে যে আমরা প্রাথমিকভাবে এই মিনারেল সম্পর্কে যেটুকু আমি বললাম, আশা করা যায় যে যদি আপনারা একটি পুকুরে নিয়মিতভাবে মিনারেল প্রয়োগ করেন, পুকুর প্রস্তুতির থেকে শুরু করে একেবারে হারভেস্ট পর্যন্ত, দেখা যাচ্ছে যে এখানে আপনার প্রতি মাসে মিনারেলের একটি করে ডোজ যদি প্রতি মাসে একবার ব্যবহার করা যায় তাহলে অবশ্যই ভালো হবে। পাশাপাশি আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণে প্রাকৃতিক খাবার, জুপ্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন উৎপন্ন হবে এবং নিয়মিত পানির পিএইচ, অ্যামোনিয়া, ক্ষতিকর গ্যাস এগুলো উৎপন্ন হতে ব্যাঘাত ঘটাবে। দেখা যাচ্ছে যে আপনার ফলটা ভালো থাকবে, স্বাস্থ্যকর পরিবেশ থাকবে, মাছ বড় হবে। ধন্যবাদ সবাইকে।